মাধ্যমিকের আগেই মাধ্যমিকের প্রশ্নের মুখোমুখি ছাত্রছাত্রীরা। অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পশ্চিমবঙ্গ বিদ্যালয় শিক্ষা আয়োজিত মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি হয়ে গেল রবিবার দুপুরে। মাধ্যমিক পরীক্ষার আগেই ছাত্রছাত্রীদের মক টেস্টের মাধ্যমে প্রস্তুতি। হবিবপুর ব্লকের বিভিন্ন স্কুলের প্রায় 500 ছাত্রছাত্রী এই মক টেস্ট পরীক্ষা দিতে উপস্থিত হন। অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের তরফে উজ্জ্বল কুমার তালুকদার জানান, গোটা রাজ্যে প্রায় 15টি জেলায় প্রায় 8 থেকে 10 হাজার ছাত্রছাত্রী এই পরীক্ষা দিচ্ছে। এর মাধ্যমিক পরীক্ষায় কতটা প্রস্তুতি নিয়েছে ছাত্রছাত্রীরা তা নিয়ে মক টেস্ট পরীক্ষার মাধ্যমে করা হলো। মালদা জেলার হবিবপুর ব্লকের আইহো উচ্চ বিদ্যালয় সহ 5টি জায়গায় এই পরীক্ষা হচ্ছে। ছাত্রছাত্রীরা জানান, মাধ্যমিক পরীক্ষার আগেই মক টেস্টের মাধ্যমে পরীক্ষার্থীদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দেখা হলো কিভাবে এই মাধ্যমিক পরীক্ষা দিতে হবে।
ছাত্র হাই স্কুলেই দিয়েছি।
হ্যাঁ, কী পরীক্ষা হলো এটা?
এটা মক টেস্ট পরীক্ষা, মাধ্যমিক আগে মানে প্রস্তুতি হওয়ার জন্য একটা পরীক্ষা দিলাম আমরা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমার নাম?
রিক সিকদার।
কোন ক্লাসে পড়ো?
10।
অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের তরফ থেকে হচ্ছে, সমগ্র রাজ্য জুড়ে হচ্ছে। রাজ্যের প্রায় 15টা জেলায় প্রায় 8 থেকে 10 হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আর আমরা একটা ব্যবস্থা করেছি, মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তারা তাদের প্রিপারেশন কতটুকু করতে পেরেছে সেটা তাদের নিজেরা জাজ করে নেবে। সেই জন্যই মাধ্যমিকের মক টেস্ট আর কি, সেই জন্যেই পরীক্ষা হচ্ছে।
কোন ক্লাসের এটা?
এটা মাধ্যমিক পরীক্ষার্থী যারা, অর্থাৎ 10 যারা মাধ্যমিক দেবে, 10 পাস মানে উঠেছে, 10 পাস করেছে টেস্টে, তাদের জন্য।
এটা কি আইইউ স্কুলে কোন কোন স্কুলে পরীক্ষা বসেছে সিট এখন?
এরকম মালদা জেলায় এরকম 5টা স্কুলে পরীক্ষা হচ্ছে, প্রায় 500-র উপর ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তারা পরীক্ষা দিচ্ছে। আইহো স্কুল আছে, মেহেরপুর স্কুল আছে, শহরে ললিতমোহন শ্যামমোহিনী আছে, রতুয়া হাই স্কুল আছে, যুগলতলা হাই স্কুল আছে। এই 5টা স্কুলে প্রায় 500-র উপর ছাত্রছাত্রী মালদা জেলাতে পরীক্ষা দিচ্ছে। ঠিক একই রকমভাবে রাজ্যের 15টা জেলায় পরীক্ষা হচ্ছে।
এটা কিভাবে দেখছেন, মানে এই পরীক্ষাতে কতটা মানে সুবিধা হবে ছাত্রছাত্রীদের আগামী?
ছাত্রছাত্রীদের আগামী দিনে, দেখুন, আগামী দিনে অবশ্যই তাদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসাবেই এটা তারা দেখছে। স্বাভাবিকভাবে তাদের প্রস্তুতিতে অনেকটাই তারা এগিয়ে যেতে এটা সহায়তা করবে এই পরীক্ষা বলে মনে হয়। সেই জন্য এই পরীক্ষা বিগত 4 বছর ধরে শুরু হয়েছে। আমরা বিগত 4 বছর, এটা চতুর্থ বছর যেখানে এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে।
এ শুধু আজকে আইইউ স্কুলে হচ্ছে ব্লকে?
এই ব্লকে আহিও স্কুলে হচ্ছে।
টোটাল 5 জায়গাতে ভেন্যু হয়েছে?
হ্যাঁ, টোটাল 5 জায়গাতে ভেন্যু হয়েছে।
নাম স্যার? পদে রয়েছে?
উজ্জ্বল কুমার তালুকদার, ABRSM, অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ রাজ্য সম্পাদক।